Rosevalley কর্মীদের হাতে আক্রান্ত ABP Ananda. ব্যাঙ্কশাল আদালত চত্বর ও সিজে কমপ্লেক্সের সামনে ABP Ananda প্রতিনিধিদের বেধড়ক মারধর। আজ ব্যাঙ্কশাল আদালতে ধৃত রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডুকে পেশের আগে ABP Ananda সাংবাদিক নিমাই পান্ডা ও চিত্র সাংবাদিক বিশ্বজিৎ সাহার উপর চড়াও হয় রোজভ্যালির কর্মীরা। পুলিশের সামনেই চিত্র সাংবাদিক বিশ্বজিৎ সাহাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় তার, ভেঙে দেওয়া হয় ক্যামেরা, কেড়ে নেওয়া হয় মাইক। নীরব দর্শকের ভূমিকায় ছিল পুলিশ। এদিকে সিজে কমপ্লেক্স থেকে গৌতম কুণ্ডুকে বের করার সময় ABP Ananda সাংবাদিক প্রকাশ সিনহার উপরও চড়াও হয় রোজভ্যালি কর্মীরা। রীতিমতো তাকে ধাক্কা দেওয়া হয়, চলে গালিগালাজ, হুমকি। পুলিশের সামনে ABP Ananda সাংবাদিক প্রকাশ সিনহাকে শাসিয়ে গাড়ি নিয়ে চম্পট দেয় রোজভ্যালির কর্মীরা।
রানাঘাট কাণ্ডে এগারো দিন পর অবশেষে মুম্বাই থেকে এক অভিযুক্তকে গ্রেফতার করল সিআইডি। ধৃতের নাম সেলিম। মোবাইল ফোনের টাওয়ার লোকেশন দেখে সেলিমের হদিশ পান গোয়েন্দারা। তাকে রানাঘাটে নিয়ে আসা হয়েছে। আজই সেলিমকে আদালতে পেশ করা হবে। আটক করা হয়েছে এক সন্দেহভাজনকেও। সিআইডি সূত্রে খবর, রানাঘাট কাণ্ডে প্রত্যক্ষভাবে জড়িত সেলিম। দলের অন্যতম পাণ্ডাও সে। ধৃত সেলিম বাংলাদেশের বাসিন্দা বলে জানতে পেরেছেন গোয়েন্দারা। অভিযুক্তদের মধ্যে আর দুজন বাংলাদেশি বলে সন্দেহ তদন্তকারীদের। তারা বাংলাদেশে পালিয়ে যেতে পারে বলে অনুমান গোয়েন্দাদের। সিআইডি সূত্রে খবর, ঘটনার পরই অভিযুক্তরা ছোট ছোট দলে ভাগ হয়ে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। মাঠে লড়ছেন বিরাট কোহলিরা, কিন্তু কোথায় আনুষ্কা শর্মা? অবশেষে দেখা মিলল বিরাটের বান্ধবীর। সিডনির ভিক্টর ট্রাম্পের স্ট্যান্ডে বসে খেলা দেখলেন, দেশের জন্য গলাও ফাটালেন। সেই ছবি উঠে এলো এবিপি আনন্দর ক্যামেরায়।